নমস্কার, YouTube channel Shikha Mukherjee's artistry part 2-তে কলকাতা থেকে আমি শিখা মুখার্জী আজ পাঠ করে শোনাব ডক্টর নবনীতা দেবসেনের লেখা গল্প ছোটবাবুর জমিদারী পরিদর্শন। গল্পের শেষে আমি একটা প্রশ্ন রাখব এবং অন্তত প্রথম তিনজন সঠিক উত্তরদাতাদের নাম আমি পরের গল্প পাঠের শুরুতে ঘোষণা করব। মাতৃয়ার্কি তৃতীয় পর্বের শেষে রাখা প্রশ্নের উত্তর স্কুলে শিক্ষকতা করতেন। এখনো পর্যন্ত সঠিক উত্তর দিয়েছেন শিলা দস্তিদার। আজকের গল্প ছোটবাবুর জমিদারী পরিদর্শন। খবরের কাগজ থেকে চোখ তুলে ঠাকুরদা বললেন, হাঁপানিয়া গ্রামে একটা স্কুল করে দিয়েছে, সেটার উদ্বোধন হচ্ছে রোববার। আমি যেতে পারছি না, তোমার বাবাও যেতে পারছেন না, বাড়ি থেকে তো কাউকে একবার যেতে হয়। খোকা, তুমি আজ বাদে কাল কলেজে পড়বে, আমার ইচ্ছা তুমি যাও, একটু একটু করে বেরুতে থাকো, জমিদারিগুলো তো চিনে টিনেও নেওয়া দরকার। ম্যাট্রিক পরীক্ষা দিয়ে বসে রয়েছি, মন দিয়ে স্বাধীনতা পড়ি আর সোভিয়েত দেশ পড়ি। বাড়িতে নয়, মেজু জামাইবাবুর বাড়িতে। কমিউনিস্ট ম্যানিফেস্টোটা পড়া হয়ে গেছে, কিন্তু দাস ক্যাপিটালটা কিছুতেই শেষ করতে পারছি না। ঠাকুরদার কথায় উৎসাহিত হয়ে উঠলুম। গ্রামে ট্রামে আমাদের যাওয়াই হয় না একেবারে, জমিদারিটারি দেখাশোনা করা দূরে থাক। সঙ্গে সঙ্গে মা অ্যাটাচি কেস গুছিয়ে দিলেন। শনিবার সকালে আমিনবাবু এসে আমাকে নিয়ে বেরিয়ে পড়লেন। রবিবার মিটিং করে ফিরব। ট্রেন যখন মাঝে একটা স্টেশনে দাঁড়িয়েছে, আমিনবাবু ব্যস্ত হয়ে দরজা দিয়ে উঁকি ঝুঁকি দিতে শুরু করলেন। আর সঙ্গে সঙ্গেই একটা ঝাঁকায় করে কয়েক হাঁড়ি মিষ্টি উঠল গাড়িতে। আমিনবাবু একটা হাঁড়ি খুলে মিষ্টির সাইজটা পরীক্ষা করে নিলেন, তারপর ময়রা নেমে গেল। আহা, কি অপরূপ সেই মিষ্টান্নের চেহারা! আমার তো বেজয় লোভ হয়ে গেল। কিন্তু আমি যে হচ্ছে ছোট দাদাবাবু, আমিনবাবুর সামনে আমার লোভটা প্রকাশ করা মানায় না। আমিন বুড়ো মানুষ, তার অনেক ছোট ছেলে দেখা আছে। আমিন মিষ্টি এসে বললেন, আজ থাক, কাল খাবে ক্ষণ, এখনো রস ঢোকেনি। একটু লজ্জা পেয়ে তাড়াতাড়ি কোলে সোভিয়েত দেশ পত্রিকা খুলে বসি। সুন্দর করে মিঠাইতে গোলাপ জল ছিটিয়েছে, সুগন্ধে সারা কামরা ম ম করছে, রস ঢুকছে, ঢুকুক রসটা। পূর্বস্থলী নামে একটি স্টেশনে আমিনবাবু মিষ্টির ঝাঁকাটি নামালেন, খোকাবাবুকেও। স্টেশনে গাড়ি আসার কথা গ্রাম থেকে। হাঁপানিয়া এখান থেকে বেশ কয়েক মাইল দূরে। একটা ছোকরা দাঁড়িয়ে আছে আর একজন রোগা মতন লোক। আমিনবাবুকে দুজনেই পেন্নাম করল খুব খাতির করে। আমিন আমাকে দেখিয়ে দিলেন, ইনি এসেছেন জমিদার মশাইয়ের প্রতিনিধি, তার সাক্ষাৎ নাতি।
বাপ ঠাকুরদার জমিদারির খোঁজ খবর নেওয়া এখন থেকেই শুরু করা দরকার। শুনে রোগা লোক আর ছোকরা আমাকে ভক্তি সহকারে শত কোটি প্রণাম জানালো পা ছুঁয়ে। আমি তো লাফিয়ে সরে আসি। রোগা লোকটার সব চুল প্রায় পাকা, আমাকে প্রণাম করবে কি? আমিন বললেন, যোগু গাড়োয়ান কই? লোকটা তখন আঙুল দিয়ে ছোকরাকে দেখিয়ে দিল। ছোকরাকে আপাদমস্তক লক্ষ্য করে আমিনবাবু বললেন, এ তো কচি ছেলে, পারবে 10 মাইল আমাদের গাড়ি চালিয়ে নিয়ে যেতে? ছেলে তখন মন দিয়ে নাক খুঁটছিল। সে কর্ম ছেড়ে ঘাড় কাত করে ধবধবে হেসে বলল, এই কথা খুব পারব। প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে দেখা গেল বিছানা পাতা ছই ঢাকা দেওয়া চমৎকার গরুর গাড়ি নিয়ে হৃষ্টপুষ্ট দুই বলদ দাঁড়িয়ে আছে। গাড়োয়ানের খুব পৈতৃক গোলযোগ, সে তাই ছেলেকে পাঠিয়েছে। ছেলেটার পরনে ফর্সা গেঞ্জি আর খাটো ধুতি, আমি পরে আছি নীল শার্ট আর সাদা প্যান্ট। শহরে অতটুকু ছেলেরা ধুতি পরে না, কিন্তু কোনো অনুষ্ঠানে ধুতি শার্ট পরার রেওয়াজ ছিল যুবকদের। পাঞ্জাবি পরাটা বেশি সাজগোজ করা হয়ে যেত, বিয়ে বাড়ির যোগ্য। অন্যান্য অনুষ্ঠানে ধুতি শার্ট। সেই ফ্যাশনটাই হেমন্ত, দ্বিজেন, সাগর, সুবীরের মধ্যে দেখা গেছে। কালকের উদ্বোধনীতে পরবার জন্যে বাক্সে আছে ঘি রঙের সিল্কের শার্ট আর সোনার বোতাম। এই ধুতি পরা ছোকরার বয়স আমার থেকে কম। ছোকরা আর যোগুকে নিয়ে মিষ্টির ঝাঁকা গাড়িতে তুলে রওনা দিলুম হাপানিয়া গ্রামের দিকে। শীতের বেলা বুঝি এখনই পড়ে এসেছে। কাল সকালে সুধারানী মেমোরিয়াল গার্লস প্রাইমারি ও জুনিয়র স্কুল খোলা হবে। ঠাকুরদা বলেছেন 3 বছরের মধ্যে হাই স্কুল করে দেবেন। গাড়ি চলতে চলতে একটা বাঁক নিল। আমিনবাবু আর যোগু দুজনেই হাঁ হাঁ করে উঠলেন, এ কি, এটা আবার কোন রাস্তা? ছোকরা বলল, শর্টকাট পথ। যোগু বললে, হ্যাঁ, কিন্তু এই পথটা যে একদম ভালো নয় রে, বড্ড এবড়ো খেবড়ো হয়ে রয়েছে, সাইকেল পর্যন্ত চালাতে পারি না এটাতে। ঘুরায় হোক, তুই বড় রাস্তা দিয়ে চল, এই পথে অত ঝাঁকুনিতে ছোটবাবুর হাড় পাঁজরা ঝরঝর করবে, গায়ে বেদনা হয়ে যাবে। শুনেই আমার গায়ে ব্যথা হবার জোগাড়, কিন্তু গাড়ি আর বাঁকানো গেল না। ছোকরা গাড়োয়ানটি অতি অবাধ্য, সে কারুর কথাই শুনলে না, ওই শর্টকাটেই চলল।
বাবা বলে দিয়েছে এই রাস্তা ভালো। তার মুখে এই এক বাক্যে। পথের মধ্যে বড় বড় গর্ত, উঁচু নিচু খাদ খোঁদল, যেন মধ্যপ্রদেশের সে বেহরের মিনি সংস্করণ। দুপাশে বড় বড় ঘাসের বন, নাকি নলখাগড়া একেই বলে কি জানে। যোগুর মুখে আর বাকি নেই, সে চুপচাপ ছোকরার পাশে বসে আছে। যে সে রাস্তা তো নয়, যেন চন্দ্রগ্রহের রাস্তা। তখন অবশ্য চাঁদে মানুষ যায়নি, চাঁদ কেমন দেখতে আমরা জানি না, এখন ভাবতে গেলে মনে হচ্ছে। ভয়ঙ্কর বন্ধুর পথে গাড়ি টালমাটাল হয়ে চলল। মাঝে মাঝে আমার আর আমিনবাবুর মাথা ঠোকাঠুকি হয়ে যাচ্ছে। গর্তে ভরা কত উপত্যকা, কত মালভূমি। আমাদের গরুরা তার ওপর দিয়ে সার্কাসের কসরত করতে করতে চলছে, আর আমিনবাবু সমানেই বিড়বিড় করে গাল দিয়ে চলেছেন। বিড়বিড়টা চিৎকারে পরিণত হলো যখন হঠাৎ একটা বিশাল টাল খেয়ে গাড়িটা উল্টে পড়ল ঘাসবনের ভেতরে, ঝপাত করে জল কাদার মধ্যে। মহাভাগ্যি আমার, আমি পড়লুম রাস্তার ওপর শুকনো ডাঙাতে। যোগু সেই রোগা লোকটা আর আমিনবাবু ঘাসবনে। ঘাসবন এতই ঘন যে গাড়ি তাতে আটকে রইল। ওরাও। গাড়োয়ান ছোকরার কি হলো কে জানে, সে ছুটে পালালো, আর সঙ্গে সঙ্গে দড়ি দড়া ছিঁড়ে পালিয়ে গেল বলদ দুটো। ধুলো ঝেড়ে উঠে দাঁড়ালুম। আমার সর্বাঙ্গে এখন গোলাপ জলের গন্ধ, গায়ে মাথায় রস চটচট করছে। আমার চারিদিকে সেই সমস্ত বড় বড় চমৎকার অতি লোভনীয় গজমতির মতন মিঠাই ধুলোয় গড়াগড়ি খাচ্ছে। ট্রেনে আমার অত ইচ্ছে করেছিল খেতে, তখন কেন যে আমিনবাবু খেতে দিলেন না। আহা, এখন তো সবটাই নষ্ট। যোগু নামে রোগা লোকটাই আগে উঠল, তারপর আমিনবাবুকে তৃণশয্যা থেকে উৎপাটন করল। গা ঝেড়ে ঝুড়ে আমার কাছে এসে আমার অবস্থা ভালো করে নিরীক্ষণ করে আমিনবাবু বললেন, শীতকাল, সন্ধেবেলায় তো ডোবার জলে খোকাবাবুর চান করা চলবে না। দেখি যদি ভিজে গামছা দিয়ে ভালো করে রগড়ে রগড়ে গা মুছিয়ে দিলে রসটা ওঠে, নইলে তো পিঁপড়েতে ছিঁড়ে ফেলবে। এখানে আবার কাঠ পিঁপড়ের রাজত্ব। একই আমার সারা গায়ে রস চিটচিটে, তার চতুর্দিকে ভালো ভালো রাজভোগ গড়াগড়ি খাচ্ছে এবং আমাদের গাড়ি দয়ে পড়েছে, গাড়োয়ানও নেই, বলদও নেই, এর মধ্যে লাল পিঁপড়ে। হা ভগবান, এখন কি হবে? আমিনবাবু কাঁচা কোচা গুছিয়ে বেরিয়ে পড়লেন লোকের খোঁজে সেই রোগা লোকটার সঙ্গে। একটু পরে লোকজন এবং আরেকটা গরুর গাড়ি নিয়ে ওরা ফিরলেন। গ্রামে বিরাট সম্বর্ধনা অপেক্ষা করছিল।
কিন্তু ছোটবাবুর রসালো মূর্তি দেখে সবাই ঘাবড়ে গেল। ততক্ষণে রসটি শুকিয়ে চুল সব খোঁচা খোঁচা। আমি তো এদিকে পিঁপড়ের ভয়ে মরছি, যা থাকে কপালে বলে ডোবার মধ্যেই ঝাঁপিয়ে পড়লুম। শীতের সন্ধে বললে তো কাঠপিঁপড়ে শুনবে না। উফ, হাড় হিম করা ঠান্ডা জল, হি হি করে কাঁপতে কাঁপতে উঠে এসে দেখি মস্ত এক গেলাস গরম দুধ নিয়ে দাঁড়িয়ে আছেন আমিনবাবু। ছোটবাবুর স্বাস্থ্য তার জিম্মায়। আমিনবাবুর ভিজে গামছার সাজেশন আমি গ্রহণ করলাম না বলে তিনি ক্ষুণ্ণ এবং উদ্বিগ্ন। গরম দুধের পরে এবার তো ভাত খেতে বসতে হবে। স্কুলের হেডমাস্টার মশাইয়ের বাড়িতে আমরা উঠেছি, কিন্তু সেখানে ভাত খাওয়া যাবে না, কেননা তিনি অব্রাহ্মণ। আমিনবাবু আমার ভাত খাবার ব্যবস্থা করেছেন এক বামুন বাড়িতে। তখন ভারত স্বাধীন হয়েছে, তবুও বাংলার গ্রামে এরকম কানুন চলত। আমি নেহাত ছেলে মানুষ নই, কিন্তু জমিদারের নাতি বলে কথা, তাই আমাকে আতপ চাল আর কাঁচা আনাজ ধরে দিয়ে ঠাকুর সপাকে অন্ন রেঁধে নিন বলতে পারছে না প্রজারা। বামুন বাড়িটি মাটির, কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন। দাওয়ায় সুন্দর করে একটা কার্পেটের কাজ করা আসন পেতে একলা আমাকে সোনার মতো ঝকঝকে কাঁসার থালাতে বামুন গিন্নি ভাত বেড়ে দিলেন। এদিকে ডোবায় চান করে গায়ের রসে টইটুম্বুর ভাবটা কমে গেলেও শীতের দিব্যি কাঁপুনি লাগছে। গরম দুধেও কমেনি, শাল মুড়ি দিয়েও কমছে না। গরম গরম ভাতে ঘি, সাত রকম ভাজা আর গোল গোল করে থালার ধারে বাটির শাড়ি, তাতে সব তরি তরকারি। একটা মস্ত বড় বাটি থেকে মনে হলো যেন দুটি চোখ আমার দিকে তাকিয়ে রয়েছে, বেশ সকাতর করুণ চাউনি। নিশ্চয়ই মনের ভুল। আঁধার নেমে গেছে, শীতের রাত, দাওয়ায় লণ্ঠন জ্বলছে, তার আবছায়া গা ছমছমে আলোর মধ্যে নিশ্চয়ই ভুলভাল দেখছি। ডোবার জলে ঠান্ডা লেগে জ্বর টর এসে গেল না তো? জ্বরে লোকে প্রলাপ বকে, প্রলাপ দেখেও কি? যতবার ভাবি আর তাকাবো না, ঠিক ততবারই ওই বাটিটার দিকে চোখ চলে যায় আর দুটো কাতর চোখের প্রার্থনা নজরে আসে। শেষে মনে হলো এটা ভুল হতে পারে না। ওই বাটিতে দুটো চোখের মতো কি যেন। ওই চোখ, ও তো পাঁটার মুড়োর, পাঁটার মুড়ো চমৎকার করে রান্না করেন যে আপনাদের বামুন জেঠিমা, খেয়ে দেখবেন ভালো লাগবে। ওরে বাবা, পাঁঠার চোখ! আর সেই পাঁঠা আমাকে সমানে বলছে, ওগো আমাকে খেও না, আমাকে ছেড়ে দাও। ওই বাটি আমি ছুলুম না, আর অন্যান্য বাটিও প্রায় না ছুঁয়েই খাওয়া শেষ করে উঠে পড়লুম। চমৎকার ক্ষীর আর পাটালি দিয়ে খাওয়া শেষ করে। বামুন আর বামুনগিন্নি খুব দুঃখিত। শহরের ছেলেরা কিছুই খায় না, ওদের পেট এইটুকুনি, যেন চড়াই পাখির পেট।
হতো একটা গ্রামের ছেলে ঠিক ওই বয়সে দেখিয়ে দিত খাওয়া কাকে বলে। আমিও দেখিয়ে দিতে পারতুম, তবে ওই দুটি চোখকে নয়। এদিকে আমিনবাবু পথ থেকে কুড়িয়ে সব কটা মিষ্টি তুলে এনেছেন। তারপর সেগুলো ভালো করে মুছে ঝেড়ে তাতে বেশ করে খোয়া ক্ষীরের গুঁড়ো মাখানো হয়েছে। পরদিন সকালে স্কুলের উদ্বোধনে ওই মিঠাই বিলি হবে। শুনে আমি তো হাঁ হাঁ করে আছড়ে পড়ি, ও কি কথা, ও কি কথা, সে কখনো হয়? যেই না বলা, অমনি আমিনবাবু ক্ষেপে লাল। ছোটবাবু, সব কথায় কথা বলতে হয় না, তোমাদের হাতে পড়লে জমিদারী আর টিকবে না, সব উড়ে পুড়ে যাবে। সম্পত্তি রাখা তোমার কম্ম নয়। 50 টাকার মিষ্টি সব ফেলে দেব? আমি কি পাগল হয়েছি না আমি বেইমান? সকালে উঠে দেখি সেই গাড়োয়ানের ছেলেটা যে গাড়ি উল্টে দিয়ে পালিয়েছিল, বিশাল এক গ্লাস দুধ নিয়ে দাঁড়িয়ে আছে। হাতে করে নিয়ে দেখি গেলাসটা ঠান্ডা, মুখে দিয়ে দেখি ব্যাপারটা দুধ নয়, তালের রস, মানে তাল গাছের রস, যেমন খেজুরের রস হয়। রোজ সকালে এখানে টাটকা তালের রস খাওয়া অভ্যেস। একটু বেলা পড়লে সেটা রস থাকে না, তাড়ি হয়ে যায়। এরকম খেজুর রস খাবার কথা জানতুম, তালের রস খেয়ে দেখলুম চমৎকার খেতে। গ্রামে বাথরুমের বালাই নেই, ছোকরা আমার সঙ্গে চলল মাঠে পেতলের গাড়ু করে জল নিয়ে। এক জায়গায় একটা গাছের কাছে এসে বলল, ছোটবাবু, এই যে আমরা বেটা ছেলেরা এখন যাব ডান দিকে, আর ওই বাঁ দিকের ওপাশে মেয়ে ছেলেরা মাঠে যায়। শুনেই তো আমার হয়ে গেল, ডাইনে বাঁয়ে কোনো দিকেই না গিয়ে থাক, আজকে আমার দরকার নেই বলে আবার সোজা পালিয়ে এলুম। সেখানে এসে লুচি হালুয়া, এটা নাকি খেতে পারি, অন্যটা শুধু ব্রাহ্মণ বাড়িতে। তারপর এক গ্লাস চা নিয়ে আমি বসে আছি রোদে পা ছড়িয়ে, একটি মাত্র আরাম কেদারায়। কে যেন আমার পায়ের কাছে একটা খালি থালা রেখে গেল, তাতে কিন্তু খাবার দাবার কিচ্ছু নেই। এখানে সকালে কাগজ আসে না। রিডিং মেটেরিয়াল বলতে সঙ্গে এনেছি দাস ক্যাপিটাল, ইটের মতন বইটা কিছুতেই এগোচ্ছে না। সেটা নিয়েই বসেছি। হঠাৎ মনে হলো নিচে থালায় টং টং শব্দ হচ্ছে। একটু পরে টের পেলুম গাঁয়ের লোকেরা ওইখানে আমাকে দূর থেকে প্রণাম করছে আর 2-1 টাকা করে প্রণামই দিয়ে যাচ্ছে। এই তো প্রথম আমাকে তারা চোখে দেখছে, মুখ দেখানি দেবে না। আমি প্রচণ্ড লজ্জিত। আমিনবাবু ধারে কাছে নেই। আমি কোঁচানো ধুতি, সিল্কের শার্ট, সোনার বোতাম পরে শাল জড়িয়ে বসে আছি। ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট আসছেন, তার জন্য অপেক্ষা করছি। জেলার গণ্যমান্যরা সকলেই এসে গেছেন। গান্ধী টুপি মাথায় জেলা কংগ্রেসের প্রতিনিধি এসেছেন। আমিনবাবু বললেন, স্কুল ওপেন করবেন ডিএম সাহেব, তারপরেই তুমি। আমি মানে?
মানে তুমি বক্তৃতা দেবে? আমি বক্তৃতা দেব? নিশ্চয়ই। তোমার গ্রাম, তোমারই ঠাকুরদার তাতে তৈরি করে দেওয়া গার্লস স্কুল, তোমারই ঠাকুমার নামে, তুমি তাতে বক্তৃতা না দিলে মানায়? তোমাকে দু চার কথা কিছু বলতেই হবে, শিক্ষিত ছেলে তোমরা। ম্যাজিস্ট্রেট বাঙালি, তিনি এসে গেলেন। লাল ফিতে কাঁচি দিয়ে কেটে স্কুল ওপেন করলেন। গ্রামের মেয়েরা শাঁখ বাজালো। 7-8টি ছোট বড় মেয়ে পরিষ্কার খাটো লাল পেরে শাড়ি পরে এসেছিল। তারাই এই স্কুলের প্রথম ছাত্রী হবে। তারা একপাশে লাইন করে দাঁড়িয়েছিল। হেডমাস্টারমশাই তাদের নিয়ে একটা ক্লাসরুমে ঢুকবেন। চক, খড়ি, ডাস্টার, ব্ল্যাকবোর্ড সব সাজানো আছে সেই ঘরে। ডিএমের বক্তৃতার পরে আমাকে কিছু বলতে হবে। ঠাকুরদার হয়ে ডিএম বেশ সুন্দর করে বললেন স্ত্রী শিক্ষা বিষয়, মিনিট 15। তারপর আমি। মাইক ম্যাজিক জানে। মাইক দুহাতে মুঠো করে ধরে আমি উদ্দীপ্ত কণ্ঠে একখানা যে বক্তৃতা দিয়ে ফেললুম, আমি নিজে তাতে যত অবাক, উপস্থিত ব্যক্তিবর্গেরও তাতে অপার বিস্ময়। শুধু আমিনবাবু আমাকে হাত ধরে টেনে বসিয়ে দিয়েছিলেন, আর ডিএমও ফিসফিস করে ধমকে বলেছিলেন, সব কথার একটা জায়গা আছে, স্থান কাল পাত্র ভুলে গেলে তো চলবে না। অথচ কথাগুলো আমি যা বলেছিলুম তাতে শ্রোতাদের উদ্বুদ্ধ অনুপ্রাণিত হওয়া উচিত ছিল। আপত্তিকর কিছুই বলিনি। আমি বলেছিলাম অবিকল স্বাধীনতার ভাষায়, বন্ধুগণ, আমার কিষান মজদুর ভাইরা, যুগ যুগ ধরে যারা তোমাদের লাঞ্ছনা, গঞ্জনা, বঞ্চনা ছাড়া কিছুই দেয়নি, যারা তোমাদের শাসনের নামে শোষণ করেছে, তোমাদের রক্ত ঢালা ধান কেড়ে নিয়ে যারা শহরে চারতলা বাড়ি তুলেছে, তোমাদেরই মাথার ঘাম পায়ে ফেলার টাকায় যারা শহরের রাস্তায় মোটর গাড়ি হাঁকিয়ে বেড়াচ্ছে, তোমরা তাদের এত সহজেই ক্ষমা করে দিলে? জমিদার মশাই একটা স্কুল করেই না হয় দিয়েছেন গায়ের মেয়েদের জন্য, এটা তো বহু বছর আগেই করা উচিত ছিল, অন্তত 100 বছর আগে। আজ ভারত স্বাধীন হয়েছে, সরকারই এবার গ্রামে গ্রামে স্কুল গড়ে দেবে। জমিদারদের কৃপার মুখ চেয়ে আর তোমাদের বসে থাকতে হবে না। শাসক ইংরেজ চলে গেছে, কিন্তু তোমাদের শোষণ ঘোচেনি, নিজেদের প্রাপ্য জোর করে দখল করে নিতে হবে। এতদূর বলেছি, আমিনবাবু জোরে জোরে আমার কাঁধে টোকা দিলেন। আমি গ্রাহ্য না করে বক্তৃতা চালিয়ে যাই। জমিদার মশাই স্কুল করে দিয়েছেন বলেই যেন তোমরা ভুলে যেও না যে জমিদার শোষক শ্রেণী, আর শোষক শ্রেণী কখনোই কিষান মজদুরের বন্ধু হয় না, হতে পারে না।
বক্তৃতা শেষ করা হলো না, কোনোই ধরে হ্যাঁচকা এক টান মেরে এবার থামো বলে আমিনবাবু আমাকে বসিয়ে দিলেন। তখন জেলা কংগ্রেসের সেই ভদ্রলোক উঠে জলদ গম্ভীর কণ্ঠে অপূর্ব এক ভাষণ শুরু করলেন। তাতে ঠাকুরদার প্রশংসা, ঠাকুরদার বাবার প্রশংসা, অজস্র হাততালি পড়ল। তারপরে সেই ক্ষীরের গুঁড়ো মাখানো ধুলি ধূসরিত পথে গড়াগড়ি মেঠাই সমবেত ভদ্রমণ্ডলীর মধ্যে বিতরিত হলো। লোকে বেশ খুশি হয়ে খেল। তারপর কিছু হয়েছিল কিনা জানতে পারিনি। উদ্বোধনী অনুষ্ঠানের পরেই আবার ভাত খেতে বামুনবাড়ি যাওয়া। আজকে সবাই কেমন গম্ভীর। তারপর সেই গরুর গাড়ি চড়ে পূর্বস্থলীর দিকে রওনা। আমি বারবার একটা সাইকেল চাইলুম, গরুর গাড়ির চেয়ে বরং সাইকেলে চলে গেলে সুবিধা বেশি। কিন্তু ছোট বাবুকে সাইকেলে পাঠানোর কথা কেউ কানেই তুলল না। এবার ছোকরা নয়, তার বাবা আসল গাড়োয়ানি গাড়ি নিয়ে চলল। তার অসুখ সেরেছে। বড় রাস্তা দিয়েই যাওয়া হলো, শর্টকাটে নয়। কলকাতায় এসে আমিনবাবু ঠাকুরদাকে কি বলেছিলেন জানি না। ঠাকুরদা আমাকে বললেন, ছি ছি, ওই রকম যাচ্ছে তাই বক্তৃতা দিয়ে এসেছ আমাদের বাড়ির ছেলে হয়ে, আর কোনোদিন তোমায় কোনোখানে পাঠাবো না। ঠাকুরদা বললেন, সেলামিগুলো কই? সেলামি সে আবার কি? কেন, ওরা থালা রাখেনি তোমার চেয়ারের সামনে? রেখেছিল তো। তাতে টাকা পড়েনি? হ্যাঁ, টং টং করে অনেক টাকা পড়েছিল। সেগুলো গেল কোথায়? সে তো আমি জানি না। কে জানবে তাহলে? থালার কথা আমিনবাবু জানেন। ছি ছি, তুমি সেলামিটুকুও সামলাতে পারোনি, সেও আমিন জানে না। জমিদারী তুমি রাখতে পারবে না, এই তোমার শেষ যাওয়া, আর তোমাকে কখনো পাঠাবো না। ঠাকুরদা তার কথা রেখেছিলেন। আমাকে আর সেলামি কুড়োতে কোথাও যেতে হয়নি, কেননা ঠিক তারপরেই আমারই ভবিষ্যৎবাণী সফল করে জমিদারী প্রথা উঠে গেল। কিন্তু সুধারানী মেমোরিয়াল গার্লস এখন হাই স্কুল। সম্প্রতি তার 50 বছরের সুবর্ণ জয়ন্তী উৎসবের উদ্বোধনের আমন্ত্রণ এসেছে আমার কাছে। এই আমন্ত্রণ এক ঔপন্যাসিকের কাছে তার প্রিয় পাঠকদের দাবি। ওরা কি জানে ওদের এই সুধারানী আমার ঠাকুমা? আজকের গল্প ছোটবাবুর জমিদারী পরিদর্শন এখানেই শেষ হলো। এই গল্প নতুন প্রজন্মের এক কিশোরের মনে সামাজিক ধ্যান ধারণায় পরিবর্তন সূচিত হবার গল্প। শ্রোতা বন্ধুরা, যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং যারা এখনো পর্যন্ত এই চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তাদের কাছে সাবস্ক্রাইব করার অনুরোধ রাখলাম। আজকের প্রশ্ন, গল্পে উল্লেখিত স্কুলটির নাম কি? আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। সকলকে ধন্যবাদ জানাই।